বাঙালি চিরকালই বিদ্রোহ। আবদুল্লাহ আবু সাইদের একটি কলাম পড়েছিলাম। তিনি সাম্প্রতিক একটি কলাম লিখেছিলেন, সেখানে তিনি বলেছেন, তার একটু অংশ আপনাদের আমি শোনাচ্ছি। বাঙালি চিরকালই বিদ্রোহী। ইতিহাসে কোনো পর্বে যে কোনো পরাধীনতাকে বেশি দিন মেনে নেয়নি। উপমহাদেশের ক্ষমতার কেন্দ্রে দিল্লি থেকে দূর হওয়া এবং সাড়ে তিনশো নদী ও রাজমহল পাহাড় দিয়ে বিচ্ছিন্ন থাকায় বাংলা কেন্দ্রের বিরুদ্ধে প্রায় সবসময় বিদ্রোহ বজায় রেখেছে। সেদিনের ব্রিটিশ আমলেও ফকির বিদ্রোহ, সন্ন্যাস বিদ্রোহ, তিতুমিরের বিদ্রোহ, বঙ্গভবন আন্দোলন, অনুশীলন সমিতি, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এবং পরবর্তী সময়ে বায়ান্ন রাষ্ট্রভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, নকশাল আন্দোলন, মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, এসব তারই প্রমাণ। ব্রিটিশকে প্রথমত কলকাতা ছাড়া, পরে ভারত ছাড়া করেছিল এই বাঙালিরাই।